নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি বলো তো সবাই মিলে? এই দেখো, আমি পিছনে রয়েছে দিদিভাই আর পাশে রয়েছে একজন কাকিমা। তো আমরা তিনজনে মিলে আজকে চলে যাব সিমলাগর কালী মন্দিরে পুজো দিতে। তো দিদিভাইরাও এসছে, তোমরা আগের ভ্লগে দেখেছো। তো সেই জন্য বললাম যে চলো দিদিভাই যখন রয়েছে তো আমরা একটুখানি গিয়ে সিমলাগড় কালী মন্দিরে পুজো দিয়ে আসি। তো সব সময় তো মন্দিরে যাওয়া হয় না পুজো দিতে, তো যাই হোক এই সূত্রে একটু বেরোনো যাচ্ছে। তো দেখো আমি, দিদিভাই আর ওই কাকিমা তিনজনে মিলে আমরা সামনেই টেকার পেয়ে গেলাম। তো টেকারে একদম চলে যাব পান্ডুয়া, ওখান থেকে আবার টোটো ধরে নেব। তো তোমরা পুরো ভ্লগটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর চলো দেখো এখন আমরা টেকারে করে যাচ্ছি, আর টেকার থেকে নেমে আমরা পান্ডুয়া থেকে আবার টোটো ধরে নিলাম। তো টোটো করে এখন যাচ্ছি, আর রাস্তাগুলো কত সুন্দর লাগছে, অনেকটা চওড়া রাস্তা, আর দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। এই জন্য আমি যখনই যাই এখান থেকে কিন্তু ক্যাপচার করতে করতেই যাই। আর দেখো প্রায় আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর সামনে দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে কত দোকান, আর সেখানে সব লাল জবা ফুল, নানান রকমের ফুলের মালা কিন্তু ঝোলানো থাকে। তো এখন আমরা চলে এসেছি এই দোকানের সামনে, আর দোকান থেকে এখন আমাদের কিছু ডালি নিতে হবে পুজো দেওয়ার জন্য। তো সেই জন্য এখান থেকে আমরা ফুল মালা সমস্ত রকমের যা ডালা আছে তো সেই ডালাগুলো নিয়ে নেব পুজো দেওয়ার জন্য। তো এই যে আমাদের এখন ডালা রেডি করা হচ্ছে, তিনজনার তিনটে ডালা আমরা এখন নিয়ে নেব। তো চলো পুজো দেওয়া যাক, আর তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি পুরো ডালাটা, আর এবার আমাদের কিন্তু লাইন দিতে হবে। এই দেখো মন্দিরের চারপাশটা এরকম রয়েছে। আমি তো ভেবেছিলাম খুব বেশি ভিড় হবে, কিন্তু সেই তুলনায় আজকে কিন্তু একটুখানি কমই ভিড় দেখছি। তো এখানে রয়েছে প্রায় খুব বেশি লোক নেই, মোটামুটি লোক রয়েছে। তো চলো এবার আমরা পুজো দেওয়ার জন্য এবার লাইন দিয়ে দেবো। আর এখানে দেখো পুরো মোমবাতি ধরানো হয়েছে, সব একদম অনেক মোমবাতি ধরাচ্ছে সবাই মিলে। তো আমরা আগে পুজো দিয়ে নিই, তারপরে আমরা মোমবাতি ধরাতে যাব। তো আগের দিন কিন্তু এখানে প্রোগ্রাম ছিল, অনেক লোকজন ছিল, তো এখানে আশেপাশে কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়েছিল। তো আমরা আগের দিন আসতে পারিনি বলে আজকে আমরা এলাম। তো চলো এখন আমি লাইন দিয়ে নিয়েছি। তো দেখো মোটামুটি লোক রয়েছে। তো এখানে আমার জানাশোনা একজন বোনও কিন্তু রয়েছে লাইনের মধ্যে, তো ও কিন্তু আমাকে দেখতে পায়নি, আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো একটু পরেই তোমাদেরকে দেখাবো হ্যালো গাইস, যে হচ্ছে হ্যালো গাইস করে সবসময়, আমাকে দেখলেই বলবে হ্যালো গাইস। তো ওর এইটা কিন্তু খুব পছন্দের জিনিস, ঠিক আছে, হ্যালো গাইস। তো সবসময় এরকমই করে। তো যাই হোক তোমাদেরকে দেখাবো, হ্যালো গাইসের সঙ্গে দেখা করাবো। তো চলো দেখতে থাকো। কালী পুজোর সময় পুজো কিন্তু খুব তাড়াহুড়ো করে, কারণ অনেক লাইনের লোক থাকে। তো সেই জন্য আমাদের পুজো ওইদিকে দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আমরা এইদিকে আবার লাইন দিয়েছি। তো দু সাইডে লাইন থাকে, একদিকে হচ্ছে পুজো দেওয়ার লাইন, আরেকদিকে হচ্ছে অঞ্জলি দেওয়ার লাইন।
তো দেখো আমাদের মোটামুটি অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। তো এই জিনিসগুলো যেগুলো আমাদের পুজো দেওয়া হয়েছে সেই ডালিগুলো আবার দোকানে দিয়ে সেখান থেকে তিনজনের তিনটে প্যাকিং করে নিয়ে নিলাম, কারণ ফুল মিষ্টি সব কিছু থাকে, তো সেইগুলো আবার ডালাটা ফেরত দিয়ে সেই জিনিসগুলো আবার প্যাকিং করে দিয়ে দেয়। তো দেখো মায়ের মূর্তিটা এখানে দেখতে পাচ্ছ।
যেহেতু ওর মা বলে আমার তো চিন্তা লাগছে যে কত ভিড় হবে।
তোমার সাজটা ভালোই হয়েছে।
অনেকদিন পর দেখা হয়েছে গাইস, খুব ভালো লাগছে।
অনেকদিন পর দেখা হলো ঈশার সাথে, সরি নিশার সাথে।
ঈশা না নিশা।
তো কেমন লাগছে নিশা? আমরা এখন এসেছি কালী মন্দিরে পুজো দিতে, সিমলাগর কালীমন্দিরে। তো ইচ্ছা ছিল কারোর সাথে যদি একটা দেখা হয়ে যায়, তো ফাইনালি আমার নিশার সাথে দেখা হয়ে গেল। এখন নিশা পুজো দিয়ে চলে যাচ্ছে।
টাটা।
কার সাথে এসেছিলি নিশা? বাবা, বাড়ি যাবি?
তো তোমরা দেখতে পেলে হ্যালো গাইসের সঙ্গে দেখা করালাম। ওর নাম হচ্ছে নিশা। তো আমরা একসাথে নার্সিং ট্রেনিং করেছিলাম, ও আমার থেকে অনেকটাই ছোট বয়সে। তো যাই হোক ওর সাথে দেখা হলো অনেকদিন পরে, ভালো লাগলো। তো এখন আমরা সবাই মিলে রাস্তা ক্রস করে এখানে দোকানে চলে আসলাম, মিষ্টির দোকানে। তো এখানে সকালবেলা কিছু একটুখানি খাওয়া দাওয়া করবো। তো যাই হোক আমরা এখানে এসেই কচুরি মিষ্টি এসবের অর্ডার দিয়ে দিলাম। তো এখন আমরা বসে যাব। তো আমাদের এখানে চলে এসেছে কচুরি, সমস্ত রকমের কচুরি তরকারি এসব রয়েছে। তো সাথে মিষ্টিও নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আইসক্রিমও একটা সাথে ছিল। যাই হোক আইসক্রিম আমরা খেতে খেতে যাচ্ছিলাম। তো এখন আমরা টোটোয় করে আবার যাচ্ছি। তো টোটো করে গিয়ে তো এখন আমরা কোথায় যাব বলো তো? এখন আমরা পান্ডুয়াতে নামবো। তো পান্ডুয়াতে আমাদের ঠাকুর দেখতে আসা হয় না, তো সেই সূত্রে আমরা যখন বেরিয়েছি তো কালনা মোড়ের এই ঠাকুরটা তো দেখে যেতেই হবে। কত সুন্দর প্যান্ডেল করেছে দেখো, কত বড় বড় ফ্লাওয়ার, মানে দেখে মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর বাইরের দিকে এত সুন্দর বড় বড় ফ্লাওয়ার বানিয়েছে। তো চলো ভেতরটা এবার ঢোকা যাক। তো তোমরা যারা যারা দেখোনি তারাও একটুখানি দেখে নাও। তো আসা হয় না সেরকম পান্ডুয়াতে, কারণ মহানাদে অনেক সুন্দর ভালো ভালো ঠাকুর হয়, তো ওখানেই বেশি ব্যস্ত হয়ে যায়, তো সেই জন্য পান্ডুয়া আসা হয় না। তো যাই হোক আসা হয়েছে যেহেতু, তো ওই জন্য প্যান্ডেলের ভেতরটা একটু ঢুকে দেখেই নিচ্ছি, তোমরাও দেখতে থাকো। পুরো ভেতরটা কিন্তু একদম ফ্লাওয়ার গাছের পুরো ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর একটা থিম করেছে, কত বড় বড় ফ্লাওয়ার কালারিং সব কিন্তু খুব ভালো লাগছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও একটা কমেন্ট করে, আর যদি পারো একটা শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো।
আর আমি আমার এই ফেসবুক ভ্লগগুলোতে কোনো রকমেরই আমি মিউজিক অ্যাড করতে পারি না, মিউজিক অ্যাড করলে কিন্তু কপিরাইট এসে যায়। আর এমনিতেও যে এখানে যে গান চলছে সেই মানে অরিজিনাল মিউজিকটাও আমি দিতে পারছি না, কারণ তাতেও কিন্তু কপিরাইট এসে। তো আমাদের পুজো দেওয়া, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সমস্ত রকম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, তো বাড়ি ঢুকে যাবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা, বাই বাই।